আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তীব্র তাপদাহের কারণে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানসমূহ অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাদ্রাসার সকল পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান আগামী দুই মে পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে হাইকোর্ট। এ ধরনের একটি যে নির্দেশনা বা এ ধরনের একটি নিউজ আজকে উনত্রিশ এপ্রিল আমরা দৈনিক শিক্ষা ডট কম থেকে পেয়েছি। দৈনিক শিক্ষা ডট কম তারা এটি নিউজ করেছে। তো তারা যেটি বলছে যে অর্থাৎ যেহেতু সারা দেশে প্রায় সাতাশটি জেলায় কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান আগামীকালকে বন্ধ রাখার বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর আগে কিন্তু পাঁচটি জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে এবং অনেকেই কিন্তু যে মৃত্যুবরণ করতেছে এই কারণে, তীব্র তাপদাহের কারণে। তো দৈনিক শিক্ষা ডট কম তারা এই নিউজটি আজকেই তারা যে উনত্রিশ এপ্রিল তারা প্রকাশ করেছে। তো দৈনিক শিক্ষা ডট কম তারা যে নিউজটি প্রকাশ করেছে সেটি আমরা আপনাদেরকে এখন জানাবো। তারা বলছে যে শিক্ষা প্রতিষ্ঠান ছুটির নির্দেশ হাইকোর্টের কপি পেলে করণীয় ঠিক করবে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় তারা আনুষ্ঠানিকভাবে যখন যে হাইকোর্টের কপিটি তারা হাতে পাবেন তখন তারাও আনুষ্ঠানিকভাবে তারা ঘোষণা দিবেন বন্ধের। তো সে পর্যন্ত আমাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে। তো যেহেতু সোমবার চলমান তাপদাহের মধ্যে স্বপ্রণোদিত হয়ে প্রাথমিক প্রাথমিক মাধ্যমিক ও মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার অর্থাৎ দুই মে পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দেন হাইকোর্ট। তো হাইকোর্ট এই নির্দেশনাটি তারা স্বপ্রণোদিত হয়ে করেছে, যেহেতু সারা দেশে তীব্র তাপদাহ চলছে এবং এরই মধ্যে কিন্তু সকল যে প্রাথমিক, মাধ্যমিক, যে উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসাসমূহ কিন্তু খোলা রয়েছে, যার কারণে অনেক কিন্তু অনেকে কিন্তু মৃত্যুবরণ করতেছে। সেই কারণে যে হাইকোর্ট তারা স্বপ্রণোদিত হয়ে তারা এই নির্দেশনাটি দিয়েছে। এই নির্দেশনাটি কার্যকর করবে যখনই যে শিক্ষা মন্ত্রণালয়ের হাতে তারা আনুষ্ঠানিকভাবে তারা কপি পাবেন তখন তারা এই নির্দেশনাটি তারা কার্যকর করবেন।